বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা কতটি? চল্লিশটি, পঞ্চাশটি, ষাটটি, সত্তরটি। সঠিক উত্তরটি হচ্ছে পঞ্চাশটি। বাংলাদেশে বয়স্ক ভাতা চালু হয় কত সালে? উনিশশো ষাট সালে, উনিশশো সত্তর সালে, উনিশশো আশি সালে, উনিশশো আটানব্বই সালে। সঠিক উত্তরটি হচ্ছে উনিশশো আটানব্বই সালে। মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত জোড়া? বিশ জোড়া, একুশ জোড়া, বাইশ জোড়া, তেইশ জোড়া। সঠিক উত্তরটি হচ্ছে তেইশ জোড়া। সুষম খাদ্যের উপাদান কয়টি? চারটি, ছয়টি, আটটি, নয়টি। সঠিক উত্তরটি হচ্ছে ছয়টি। ডেঙ্গু জ্বরের বাহক কোন মশা? স্ত্রী মশা, পুরুষ মশা, এডিস মশা, ডেঙ্গু মশা। সঠিক উত্তরটি হচ্ছে এডিস মশা। বাংলাদেশে কাগজের নোট চালু আছে কয় ধরনের? চার ধরনের, ছয় ধরনের, আট ধরনের, দশ ধরনের। সঠিক উত্তরটি হচ্ছে দশ ধরনের। বাংলাদেশের প্রথম কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র কোথায়? বড়পুকুরিয়া, দিনাজপুর, পাবনা, কক্সবাজার, গাজীপুর। সঠিক উত্তরটি হচ্ছে বড়পুকুরিয়া, দিনাজপুর। বাংলাদেশের দশমিক মুদ্রা চালু হয় কত সালে? উনিশশো একষট্টি সালে, উনিশশো সত্তর সালে, উনিশশো আশি সালে, উনিশশো নব্বই সালে। সঠিক উত্তরটি হচ্ছে উনিশশো একষট্টি সালে। মুক্তিযুদ্ধ জাদুঘর প্রতিষ্ঠা করা হয় কত সালে? দশ জানুয়ারি উনিশশো একষট্টি, বাইশ ফেব্রুয়ারি উনিশশো সত্তর, বাইশ মার্চ উনিশশো ছিয়ানব্বই, তেইশ মার্চ উনিশশো নিরানব্বই। সঠিক উত্তরটি হচ্ছে বাইশ মার্চ উনিশশো ছিয়ানব্বই। টেলিফোন আবিষ্কার করেন কে? Leeuwenhoek, Alexander Graham Bell, Samuel Hahnemann, Abraham Maslow. সঠিক উত্তরটি হচ্ছে আলেকজান্ডার গ্রাহাম বেল।